মমতা ব্যানার্জি ভয় পেয়েছেন মমতা ঠাকুরকে সমাধান করুন পার্টি তাকে সাইড করেছে সেই জন্য এখানে যারা মতবাদেরকে ভুল বুঝিয়েছে এতদিন তাদের নাগরিকত্বের বিরোধিতা করেছে সেই মতবাদেরকে আজকে নরেন্দ্র মোদী নাগরিকত্ব দিচ্ছেন সি এর মাধ্যমে এবং এসআইআর মাধ্যমে তাদের ভোটাধিকারও সুরক্ষিত হবে উনি যে পার্টির সঙ্গে একদিন ছিলেন মমতাওয়ালা সে পার্টি কেন করেনি আজকে মতোয়ারাই তার বিরোধিতা করবে কারণ তিনি তাদের নাগরিকত্বের বিরোধিতা করেছে এই দেশে তাদের সম্মানের সঙ্গে থাকার বিরোধিতা করে এসছেন সেই পার্টিতে উনি আছেন সেটা হচ্ছে চেয়ারম্যান হয়ে গেল প্রেসিডেন্ট হয়ে গেল আরও কী কী হয়ে গেলো ও চেয়ারম্যান কিন্তু পার্টির সমস্যার সমাধান হচ্ছে না পার্টি বলে কিছু নাই তো চোট ডাগাত গুন্ডা বদমাস অ্যান্টিসোশালটাই পার্টিটাকে দখল করে নিয়েছে আপনি দেখে রাখুন কীরকম ঘটনা ঘটছে যারা করছে সবই ওদের লোক যত মহিলাদের উপর অত্যাচার খুন খারাপই হচ্ছে যত দুর্নীতি সব টিএমসির নেতা আর সব সমাজ বিরোধী তারা কারো কথা শোনে না হ্যাঁ তারা ভোট যেতাবার চেষ্টা করে কিন্তু যদি এসআইআর হয়ে লোক বাদ যাবে তো সেই জন্য কমিটি ফমিটি করে কোনো লাভ নেই পুলিশ দুষ্টতাকারী কন্ট্রাক্টর এরাই ওদের রোহিঙ্গা এরাই এ টি জেতায় সে রাস্তা বন্ধ হয়ে যাবে ফলে এরা পরিযায়ী শ্রমিক নাকি বাংলাদেশি নাকি রোহিঙ্গা তার আগে নাগরিকত্ব চেক করা উচিত এবং যেখানে ছিল সেখানে কি অপরাধ করেছে না সেটাও চেক করা উচিত যে যেখানে যা করছে অপরাধ করছে বাংলাদেশিরা এসে এখান থেকে ভুয়ো আধার কার্ড নিয়ে চলে যাচ্ছে অন্য যায় বাংলার কোরিয়াই শ্রমিক বলা হচ্ছে তারা তো এমনিতে এখান থেকে এখানে তো বহিরাগত এটাকে বাঙালি বলে চাপানো হচ্ছে পরিযায়ী শ্রমিক বলে চাপানো হচ্ছে এটা চলবে না যে সে অনাগরিক বিদেশি দুষ্টিতকারী তাদেরকে বাঙালি বলে বাঙালি সেন্টিমেন্ট জাগাবানোর যে চেষ্টা চলছে ওটা সফল হবে